প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজ মার্কেট 4774 পয়েন্টে ওপেন হয়েছিল এবং প্রায় 72 পয়েন্ট পজিটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে, অর্থাৎ ক্লোজ হয়েছে 4846-এ। 377টি কোম্পানির মধ্যে 320টি অ্যাডভান্স, 38টি ডিক্লাইন, 19টি আনচেঞ্জ এবং টাকার পরিমাণে গতকালকের থেকে আজকে আলহামদুলিল্লাহ 126 কোটি টাকা বেশি। It's a great shame that we frequently get involved with fraudulent companies. এটি বলার কারণ হচ্ছে, আজকে যদি 50টি কোম্পানি দেখি, তাহলে এর ভিতরে রহিমটেক্স, সোনালী পেপার, লাভেলো, এডিএন এইগুলো বাদ দিয়ে আর ম্যাক্সিমাম যেগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা সকলে ধারণা রাখি। নীতি নির্ধারক পর্যায় থেকেও আসলে বারবার বলা হয়েছে, তারপর আমরা কেন অসচেতনতার বশবর্তী হয়ে এগুলোতে ইনভলভ হই, এটা খুবই দুঃখের বিষয়। এখন মার্কেটের মেজর এখন যে অবস্থান আছে, মেজর রেজিস্ট্যান্স আছে 4945 এবং দ্বিতীয় রেজিস্ট্যান্স আছে 5010। ইনশাল্লাহ আশা করি মার্কেট উত্তরোত্তর ভালো হবে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।